আসসালামু আলাইকুম গাইস, এটা হচ্ছে আপনার আলমিরা, দুই পাল্লা আলমিরা। এটা চিটাগাং সেগুন কাঠের। এগুলো হচ্ছে চিটাগাং সেগুন। এটা হচ্ছে ভিতরের পাল্লা, আর ভিতরে হচ্ছে গামারি কাঠ দিয়ে আমরা, আর বাহিরে হচ্ছে সেগুন কাঠের। যদি আপনাদের ভালো লাগে আপনারা ফোন করবেন, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা ডেলিভারি করে থাকি। এটা হচ্ছে হাত পলিশ, হাত পলিশ কালার। আমাদের এখানে লেকার কালারও হয়, আপনারা যে কোনো কালারে নিতে পারবেন। ভালো থাকবেন বন্ধুরা, আসসালামু আলাইকুম।